মানুষ যদি সুশিক্ষা লাভ না করে তাহলে মানুষের কি সমস্যা তৈরি হয় সেটা সারা পৃথিবীর মানুষ এখন প্রতিদিন প্রতি মুহূর্তে লক্ষ্য করছে। কিভাবে লক্ষ্য করছে? যে মানুষের যে দুঃখ, মানুষের যে রোগ, মানুষের যে সংঘর্ষ, মানুষের যে সংশয়, সন্দেহ, অশান্তি, এইগুলো এসেছে, এটা মানুষ প্রতিনিয়ত নিজে উপলব্ধি করছে। কিন্তু তার এই উপলব্ধি থেকে সে কিভাবে বেরিয়ে আসবে, সেই বেরিয়ে আসার পথ সে খুঁজে পাচ্ছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে সে যে শিক্ষা লাভ করেছে সেই শিক্ষা সুশিক্ষা নয়। কেন সুশিক্ষা নয়? যে শিক্ষা মানুষের মানবিক গুণ, মানুষের মানবতা প্রকাশ করতে পারে না, মনুষ্যত্ব প্রকাশ করতে পারে না, সেই শিক্ষা কখনোই মানুষের উপযুক্ত শিক্ষা নয়। এই শিক্ষা কোথায় ছিল? এই শিক্ষা ছিল প্রাচীন ভারতীয় ঋষিদের যে শিক্ষা, সেই শিক্ষা ব্যবস্থাতেই ছিল মনুষ্যত্ব অর্জনের শিক্ষা, জ্ঞান বিজ্ঞান এবং প্রজ্ঞান অর্জনের শিক্ষা। মানুষ যদি সত্য অনুশীলন না করে, মানুষ যদি আত্মা সম্পর্কে বা আত্ম অনুশীলন যদি না করে, তাহলে মানুষের পক্ষে কখনোই সত্য বোধ লাভ করা সম্ভব নয়। তাহলে মানুষকে বিদ্যার সঙ্গ করতে হবে, বিদ্বানের সঙ্গ করতে হবে। কিভাবে? মানুষ যদি বিদ্বানের সঙ্গ লাভ করে তাহলে সেই সঙ্গ থেকে তার বিদ্বান তাকে কি পরামর্শ দেবে? বিদ্বান তাকে পরামর্শ দেবে যে বিদ্যা ছাড়া একটা মানুষ সমস্ত ক্ষেত্রেই মিথ্যাচারী, কপটাচারী এবং তার সমস্ত আচরণের মধ্যেই একটা ক্রম বিরুদ্ধ বা ক্রম বিচ্ছিন্ন আচরণ সে প্রকাশ করে চলবে। তাহলে মানুষকে যখন মনুষ্যত্ব অর্জন করতে হয় তখন তাকে বিদ্বানের সঙ্গ লাভ করতে হয়। তাহলে বিদ্বান তাকে কি শেখাবে? বিদ্বান তাকে প্রথম যা শেখায় সেটা হচ্ছে সংযম পালন শেখাবে। মানুষের যদি মন, বুদ্ধি, ইন্দ্রিয় ইত্যাদির সংযম অভ্যাস যদি মানুষ না করে, তাহলে মানুষের যে স্বেচ্ছাচারিতা, মানুষের যে ব্যভিচার করার প্রবণতা বা কদাচার করার প্রবণতা, এগুলোকে সে নিয়ন্ত্রণে আনতে পারবে না। তাহলে মানুষকে প্রথম শিখতে হবে সংযত জীবনযাপন। তাহলে সংযম পালনের নির্দিষ্ট যে ব্যবস্থা রয়েছে, প্রাচীন ঋষিদের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা তাকে প্রথম ধারণায় আনতে হয়, তারপর সেটা অনুশীলন করতে হয়।
তাহলে মানুষের জীবনের বা বিদ্যালাভের বা প্রত্যেকটি ক্ষেত্রে মানুষের প্রথম কর্তব্য হচ্ছে সংযম পালন। যদি যম সে সঠিকভাবে পালন করতে পারে তবেই তার জীবন সুস্থ স্বাভাবিক হবে। তাহলে যম বলতে কি বোঝাচ্ছে? যম বলতে বোঝায় অহিংসা, অর্থাৎ পৃথিবীর সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব বা শত্রুতা ত্যাগ। তাহলে যে শিক্ষা মানুষকে সমস্ত প্রাণীর সঙ্গে আত্মীয়তা বোধে উন্নীত করে বা আত্মীয়তা বোধে প্রতিষ্ঠিত করে, সেই শিক্ষাই সুশিক্ষা। তাহলে যখনই সমস্ত প্রাণী যে এক নিয়ন্তার নিয়ন্ত্রণে এবং এক মালিকের নিয়ন্ত্রণে রয়েছে, তখন কারো প্রতি কোনো রকম বৈষম্যমূলক মনোভাব থাকবে না এবং কেউ ছোট বা কেউ বড় এই মনোভাব বা এই ভাবনা বা এই বিচার বুদ্ধি তার মধ্যে থাকবে না। তাহলে মানুষ যখনই এই সমগ্র প্রাণীর প্রতি শত্রুতা ত্যাগ করবে, তখনই তার মধ্যে সম্প্রীতির এক ভাব প্রকাশ হবে, তখন আর সংঘর্ষের ভয় থাকে না। এরপর কি সত্য? সত্য সম্পর্কে মানুষ যতক্ষণ না সঠিক ধারণা করতে পারবে ততক্ষণ পর্যন্ত মানুষ মিথ্যাচার করে যাবে। তাহলে মানুষ সত্যকে সঠিকভাবে বুঝবে, যদি সত্যকে বুঝতে পারে, অর্থাৎ প্রকৃতি সত্য, জীব সত্য এবং ঈশ্বর সত্য, এই ত্রিসত্যের যে পাঠ বা এই ত্রিসত্য অনুশীলন মানুষ যতক্ষণ না করবে ততক্ষণ পর্যন্ত সে মিথ্যাচার করেই যাবে এবং মিথ্যাকেই সে সত্যি বলে ভেবে নেবে। তাহলে সত্যিকে সত্যি করে ভাবার যে ক্ষমতা, সেটা বিদ্যা এবং সঙ্গ ছাড়া কখনোই সম্ভব নয়। নাহলে মিথ্যাকেই সে সত্যি ভাবে এবং এই মিথ্যাকেই সে সত্য বলে সমাজে প্রকাশ করতে থাকে এবং নিজেকে মিথ্যাচারী, এবং এই ভণ্ডামির কারণেই একটা মানুষ নির্দিষ্ট মান অর্জন করতে পারছে না। এরপর কি অস্তেয়। অস্তেয় বলতে কি বোঝাচ্ছে? অস্তেয় বলতে বোঝাচ্ছে চৌর্য বৃত্তি ত্যাগ। মানুষ যদি নিজেকে ঠিক না বুঝতে পারে, না বুঝে যদি অন্যকে এই ব্যাপারটা বোঝাতে চায় বা কোনো কিছু বোঝাতে যায়, সেটা হচ্ছে নিকৃষ্ট কাজ এবং সেটা ভুল কাজ এবং এটা অপকর্মই বলা যেতে পারে। তাহলে নিজে কিছু না বুঝে কাউকে বোঝাতে যাওয়াটাই হচ্ছে চৌর্য বৃত্তি। সঠিক ধারণা না থেকে ভুল ধারণাকে সমাজে প্রতিষ্ঠিত করার যে চেষ্টা, এই চেষ্টাটাই হচ্ছে একটা ভুল কর্ম এবং ক্রম বিরুদ্ধ কর্ম।
তাহলে মানুষ যখনই এইভাবে চলতে থাকবে তখন তার মধ্যে এক বিরাট সংযম প্রকাশিত হতে থাকে। তাহলে উপযুক্ত ব্যবস্থা অনুশীলনের দ্বারাই ক্রমে ক্রমে একটা মানুষ সংযত হয়। তারপর তার জাগতিক সমস্ত ক্ষেত্র থেকেই তার সঠিক যে গুণমান চয়ন করার প্রবণতা সেটা আসবে, সঠিক জিনিসটা গ্রহণ করবে এবং যা তার নয়, যা করা উচিত নয়, সেটা সে আর করবে না। এগুলো দীর্ঘদিনের অনুশীলনের দ্বারা, দীর্ঘদিনের সঙ্গের দ্বারা, দীর্ঘদিন বিচার বিবেকের যে পরামর্শ বা বিবেকের সাহায্যে এই বিচার করে যেতে হয়। মানুষের মধ্যে যে শোধন প্রক্রিয়া, সেই শোধন প্রক্রিয়ার মাধ্যমে যদি মানুষ না আসতে পারে তাহলে মানুষ নিজেকে কোথাও কখনোই শুদ্ধ করতে পারে না। তাহলে মানুষকে শুদ্ধাচারী হতে হয়, সেটা প্রতিদিনের আচরণেই এই শুদ্ধাচারের প্রকাশ হয়। মনে মনে কখনোই সে শুদ্ধাচারী হতে পারে না বা সাময়িক কোনো কাজের দ্বারা সে শুদ্ধ হতে পারে না। এটা ধারাবাহিক এক প্রক্রিয়া এবং দীর্ঘদিনের এক প্রক্রিয়া। ধীরে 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 একটা মানুষকে শুদ্ধ হতে হয়, ধীরে ধীরেই তার আত্মশুদ্ধি, চিত্তশুদ্ধি, ভূতশুদ্ধি সমস্ত কিছু ঘটে। এইগুলো যদি মানুষ করতে পারে তবেই তার মনুষ্যত্বের প্রকাশ হবে, তখনই তার মধ্যে জ্ঞান, বিজ্ঞান এবং প্রজ্ঞানের প্রকাশ ঘটে। নতুবা কখনোই সম্ভব নয়। মনে মনে বা কল্পনায় কখনোই জ্ঞান বিজ্ঞানের প্রকাশ সম্ভব নয়। এগুলোর উপযুক্ত ভূমি রয়েছে, উপযুক্ত প্রকাশের ব্যবস্থা রয়েছে এবং এই ব্যবস্থাটাই হচ্ছে সুশিক্ষা, এটাই হচ্ছে সুবিদ্যা। এবং এই বিদ্যা লাভ করতে গেলে সুসঙ্গ, বিদ্বানের সঙ্গ অবশ্যই প্রয়োজন। যদি না পাই তার পক্ষে কখনোই জ্ঞান, বিজ্ঞান এবং প্রজ্ঞান অর্জন করা সম্ভব হয় না।